আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ মোট উনচল্লিশটি। তাহলে চলো আমরা বাংলা ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কদম, কদম ফোটে বর্ষাকালে। খ, খতে খেকশিয়াল, খেকশিয়াল ডাকে রাতের বেলায়। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বর্ষা হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। নিয়, নিয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি মাল টানে। ড, ডতে ডিম, ডিম খেলে পুষ্টি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় তালে তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে।
ত, ততে তরমুজ, তরমুজ অতি মিষ্টি ফল। থ, থতে থলে, থলে করে জিনিস আনি। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলছে ঢেউয়ের তালে। প, পতে পায়রা, পায়রা থাকে ঘরের কোণে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি বাড়ে। ব, বতে বাঘ, বাঘ হলো জাতীয় পশু। ভ, ভতে ভাত, ভাত খাবে মোদের মিশু। ম, মতে ময়ূর, ময়ূর পাখির রঙিন ডানা। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোরালে আটা হয়। ভয়শূন্য র, ভয়শূন্যরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা বড়। ল, লতে লিচু, লিচু ঝুলছে গাছের ডালে। তালিবস, তালিবসতে শাপলা, শাপলা ফুল পানিতে ফুটে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় লাগে। দন্ত স, দন্ত সতে সিংহ, সিংহ হলো বনের রাজা।
হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ঢ র, ঢ রতে গাড়ি, গাড়ি চড়ে বাড়ি যায়। ঢ র, ঢ রতে আষাঢ়, আষাঢ় মাসে কদম ফোটে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি দেখতে কালো। খণ্ডীয়ত, খণ্ডীয়ততে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনুস্বর, অনুস্বরে বাংলা, বাংলা ভাষা বিশ্বসেরা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীর সেবা করি চলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আধার রাতে।